তোমার মাথায় যেটা দেওয়া আছে স্ক্যাল্প প্রোটেক্টর, এটা দিলে মাথায় কোনো ঘা র্যাশ কিছু হবে না।
তো কিচ্ছু হবে না।
না, তাহলে এই যে তোমার পেস্টিং,
আচ্ছা, মানে আমি নিজেই নিজেকে চিনতে পারছি না, এতটা পরিবর্তন আমি এতটা আশাই করিনি। তো এত সুন্দর লাগছে, কিন্তু এই খুলে যাওয়ার কোনো ভয় নেই তো? কোনো রকম?
না না মামা এটা টেনে দেখাও, একদম খোলার কোনো ভয় নেই, খোলার কোনো ভয় নেই।
বাহ
তোমার গায়ে যেটা টানলেও কিচ্ছু হবে না। তুমি একশো কিলোমিটার বাইক চালাবে এই সেটিং করে, কিচ্ছু হবে না। দীঘা সমুদ্রে স্নান করবে এই সেটিং করে, কিচ্ছু হবে না।
বাহ,
খোলাখুলির কোনো সিস্টেম নেই। দেখো শুধুমাত্র স্টকটা দেখো, এত ধরনের কোয়ালিটি, এত ভ্যারাইটিস কেউ রাখে না, কত ধরনের আছে তুমি সেটা দেখে নাও। ছেলেদের বলো মেয়েদের বলো সবার, ছেলে মেয়ে সবার হয়, ছেলে মেয়ে।
ডিফারেন্ট ছেলেদেরই হচ্ছে। হ্যাঁ
এই তো মেয়েদের দেখো, এটাকে টপার বলে, টপার।
আচ্ছা,
যেসব মেয়েদের কপালের দিকে অল্প করে চুল উঠে গেছে, কপালটা বড় হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এইটা টপার লাগিয়ে দিতে পারি। এটা স্কিন কালারটা দেখো একদম পুরো চামড়া, যেরকম হয় মানুষের, কেউ ধরতেই পারবে না যে আলাদা কিছু বসানো হয়েছে, পুরো চামড়া।
না না
এই যে ধোঁয়া পাস হচ্ছে দেখেছো, এর ভিতর দিয়ে ধোঁয়া পাস হচ্ছে মানে এর ভিতর দিয়ে হাওয়া পাস করবে। সিনথেটিক হচ্ছে বলে এটাকে ফোটা ফোটা নিচে পড়ছে, দেখেছো পুড়ে নিচে পড়ছে। এই যে অরিজিনালটা পুড়ে দেখো, ওটা কিন্তু ফোটা ফোটা হয়ে নিচে পড়বে না দেখো। আর এটা ঝাড়লে কিন্তু এটা কিন্তু ধোঁয়া ইয়ে সব বেরিয়ে যাবে।
বলছি এটা বারাসাতে হেয়ার অ্যান্ড কেয়ার তো?
হ্যাঁ, এটা বারাসাত হেয়ার অ্যান্ড কেয়ার।
আচ্ছা, কার সাথে কথা বলতে হবে একটু কথা বলতাম।
এই আমাদের স্যারের সাথে কথা বলেন।
আচ্ছা দাদা, আমি বেশ কিছুদিন দেখছিলাম, কদিন ধরে এই চুল ফুলগুলো দেখছিলাম, কোনো সমস্যা কিছু হবে না তো?
হুম হুম কি সমস্যা হবে?
এগুলো যদি সেটিং ফেটিং করি আর কি, কোনো সমস্যা নেই?
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আমি এই যে চোখের সামনে একদম লাইভে দেখে দিচ্ছি, লাইভে দেখে দিচ্ছি যে এর কোনো সমস্যা হচ্ছে না।
আরে বাবা, আরে বাবা, একদম অরিজিনাল চুল একদম।
আজকে বহুদিন ধরে সেটিং করছে।
আরে বাবা,
হ্যাঁ, এটা একদম অরিজিনাল। বিশ্বাস হচ্ছে না?
না আমি শুধু বুঝতে পারছি না, একটু দেখলে ভালো হতো।
বিশ্বাস হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, খুলে দেখাই। বাবু, এটা তুমি কতদিন ধরে ইউজ করছো?
প্রায় এটা দু বছর ইউজ করছি, এর আগেও অনেক মাল ইউজ করি, সাত বছর।
তুমি মোট কত বছর ধরে ইউজ করছো? সাত বছর ধরে ইউজ করছো। আচ্ছা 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 ঠিক আছে, তাহলে তো খুলে দেখাও। ও তো বিশ্বাস করছে না, ওকে খুলে দেখাও যে
আমি তো সব রকমই আপনার এখান থেকে ইউজ করে মানে এ করে নিয়ে যাই, ক্লিপও করেছি, ক্লিপও করেছি, পেস্টিংও করেছি।
না, ও তো বিশ্বাস করছে না, ওই জন্য তো খুলে দেখাতে বলছি। এই এটা হচ্ছে ক্লিপ, খুলে দেখানো হলো। মাথায় কোনো ঘা বা র্যাশ কি এসছে?
না, ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস লাগছে তো একদম,
এর কিন্তু মাথায় তো সেটিং ছিল একদম। এ যদি দীর্ঘ যদি দশ দিনও লাগিয়ে রাখে কোনো সমস্যা হবে না, একদম কোনো অসুবিধা হয় না।
দুর্দান্ত লাগছে। কোনো র্যাশ ফ্যাশ তো কোনো রকম কিছু দেখছি না, চুলকানি কিছু হচ্ছে না তো তোমার? আচ্ছা দাদা, এই ক্লিপ সিস্টেম তো দেখলাম, এটা ক্লিপ সিস্টেম তো, আর কি কি পদ্ধতি আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের এখানে আর একটা আছে, সেটা হচ্ছে টেপিং, আর একটা আছে সেটা হচ্ছে পেস্টিং। একটা মাথাতে তিনটে করা যাবে, যদি কেউ চায় সে ক্লিপ, সে টেপ, সে পেস্টিং করতে পারবে।
এটা কি সিস্টেম হচ্ছে এটা?
এটা হচ্ছে টেপিং।
ও, এটাকে টেপিং বল
এবার টেপিং বলে, টেপিং করলে তিন দিন, দশ দিন, পনেরো দিন যেরকম ইচ্ছা রাখতে পারবে। যদি কেউ মনে করে টানা পনেরো দিন রাখবো, রাখতে পারবে।
রাখতে পারে।
কেউ যদি মনে করে তিন দিন রাখবো, রাখতে পারবে, দশ দিন রাখবো, রাখতে পারবে, তার ইচ্ছা।
বাহ
তাহলে এটা হচ্ছে টেপিং এর ফাইনাল লুক।
বাহ, দারুণ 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 দারুণ, বোঝাই যাচ্ছে না, একদম ন্যাচারাল একদম।
তুমি দেখো কোনো দিক দিয়ে বোঝা যাবে না, কোনো দিক দিয়ে বোঝার কোনো উপায় নেই।
বাহ, এটা কি হচ্ছে এটা?
এটা হচ্ছে স্ক্যাল্প প্রোটেক্টর দেওয়া হচ্ছে যাতে মাথায় কোনো ঘা বা র্যাশ বা কোনো ফুসকুড়ি যেন না হয়, কোনো সমস্যা হয় না।
ও, এগুলোতে কিচ্ছুই হবে না। বাহ,
এইবারে এটা গুলো দেওয়া হবে, গুলো দিয়ে মাথায় বসিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এটা দিলে কি হয় জিনিসটা?
টানা এখন দেড় মাস দু মাস চললো, ওটা সেটিং করে স্নান করা, ওটা সেটিং করে ঘুমানো, সব কিছু।
আচ্ছা,
তুমি একশো কিলোমিটার বাইক চালাবে এই সেটিং করে, কিচ্ছু হবে না। দীঘা সমুদ্রে স্নান করবে এই সেটিং করে, কিচ্ছু হবে না।
বাহ,
খোলাখুলির কোনো সিস্টেম নেই, একদম পুরো সব কিছু, পুরো নিজের চুলে যা যা হয় সব কিছু।
একদম ন্যাচারাল লাগে।
এই দেখো কীভাবে পেস্টিং হচ্ছে, পুরো নিজের চুলের মতো সব কিছু হবে।
এটা কি তাহলে ওই পেস্টিং না?
হ্যাঁ, এটা পেস্টিং হয়ে গেল, পেস্টিংয়ের ফাইনাল লুক কত সুন্দর লাগছে দেখো, কোনো দিক বোঝা যাবে না।
বাহ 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 বাহ, একদম ফাইনাল লুক হয়ে গেল, একদম একদম ন্যাচারাল লাগছে। বাহ,
এই এখন টানা দেড় মাস দু মাস চললো, খোলাখুলির কোনো প্রয়োজন নেই।
দেড় মাস দু মাস চলবে একদম। দাদা খুব ভালো লাগলো, আপনারা তো তিনখানা পদ্ধতি দেখালেন আমাকে, ঠিক আছে, তার মধ্যে পেস্টিং তো আমার খুব ভালো লাগলো, কিন্তু এবার আমার বুঝতেই তো পারছেন কি অবস্থা, তো এখানে আমি তো পেস্টিং তো করাবো, এবার আমাকে সবার আগে একটা বলতে হবে, হাওয়াটা ঠিক মতো পাস হবে তো?
হুম হ্যাঁ হুম হুম পেস্টিং করবো,
গরমকালে এত গরম পড়েছে এখন, বুঝতে পারছেন তো, হাওয়া পাস হবে?
হাওয়া পাস হবে, হাওয়া পাস হবে, হাওয়া পাস হবে। আমি দেখাচ্ছি প্রমাণ দিয়ে। এই যে ধোঁয়া পাস হচ্ছে, দেখেছো?
ওরে বাবা,
এর ভিতর দিয়ে ধোঁয়া পাস হচ্ছে মানে এর ভিতর দিয়ে হাওয়া পাস করবে। প্রমাণ হলো তো?
একদম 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 একদম
শুধু হাওয়া পাস না, আমি তোমাকে প্রমাণ করে দেখাবো অরিজিনাল কি সিনথেটিক, আগুনে পুড়িয়ে দেখাবো। চলো আগুনে পুড়িয়ে দেখাচ্ছি, চলো।
খুব ভালো, খুব ভালো হয় তাহলে।
এই যে এটা হচ্ছে অরিজিনাল কি সিনথেটিক আমরা পুড়িয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে সিনথেটিক। সিনথেটিক হচ্ছে বলে এটাকে ফোটা ফোটা নিচে পড়ছে, দেখছো? পুড়ে নিচে পড়ছে, হ্যাঁ নিচে পড়ছে।
হুম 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 হুম
আর এটা যদি অরিজিনাল হয় কিন্তু নিচে পড়বে না।
নিচে পড়বে না।
দেখো আগুনে পোড়ান দেখো।
বাহ,
আচ্ছা এবার অরিজিনালটা পুড়িয়ে দেখো, এই যে অরিজিনালটা পুড়িয়ে দেখো, ওটা কিন্তু ফোটা ফোটা হয়ে নিচে পড়বে না, দেখো। আর এটা ঝাড়লে কিন্তু এটা কিন্তু ধোঁয়া ইয়ে সব বেরিয়ে যাবে, কিন্তু ওটা কিন্তু জট হয়ে যাচ্ছে।
না এটা ছায়ের মতো করে বেরোচ্ছে, আর আর ওটা ফোটা ফোটা পড়ছে।
এটা সাইড কিন্তু বেরোচ্ছে, ওটা কিন্তু জট হয়ে যাচ্ছে। হ্যাঁ তাহলে এবার তোমার পেস্টিং করে দিই, ঠিক আছে?
একদম একদম।
চলো তাহলে ক্লিয়ার করা হচ্ছে। মাথাটা ক্লিয়ার করলে পেস্টিংটা খুব সুন্দর হয়, কারণ চুলের উপরে তো এটা বাবু তোমার মাথায় যেটা দেওয়া আছে স্ক্যাল্প প্রোটেক্টর, এটা দিলে মাথায় কোনো ঘা রাশ কিছু হবে না।
ও এটাকে স্ক্যাল্প প্রোটেক্টেড তো, কিচ্ছু হবে না।
না, এখন যেটা দেওয়া হচ্ছে সেটা লিকুইড। এই তোমার মাথায় এখন টানা দেড় মাস দু মাস থেকে গেল, তোমার খোলার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা,
তাহলে এই যে তোমার পেস্টিং,
মানে আমি নিজেই নিজেকে চিনতে পারছি না, এতটা পরিবর্তন আমি এতটা আশাই করিনি, মানে যা চেয়েছিলাম তার থেকে মানে আউটস্ট্যান্ডিং,
হুম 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 একদম কোনো দিক দিয়ে বোঝা যাচ্ছে না।
অসাধারণ অসাধারণ। তো এত সুন্দর লাগছে, কিন্তু এই খুলে যাওয়ার কোনো ভয় নেই তো? কোনো রকম?
না না মামা এটা টেনে দেখাও, একদম খোলার কোনো ভয় নেই, খোলার কোনো ভয় নেই।
বাহ,
তোমার গায়ে জোরে টানলেও কিচ্ছু হবে না। দেখো শুধুমাত্র স্টকটা দেখো, এত ধরনের কোয়ালিটি, এত ভ্যারাইটিস কেউ রাখে না, কত ধরনের আছে তুমি সেটা দেখে নাও। ছেলেদের বলো মেয়েদের বলো সবার, সবার জন্য, সবার জন্য এত ভ্যারাইটিস তুমি কোথাও পাবে না।
ডিফারেন্ট। ও ছেলে মেয়ে উভয় একদম। বাহ।
শুধু কোয়ালিটিগুলোটা দেখাও কত ধরনের হয়। আমার কাছে নেই এমন কোনো মাল নেই। শুধু একবার আসুন, স্যাম্পলটা দেখুন, তারপর যদি পছন্দ হয় মাথায় সেটিং করে নেবেন।
আচ্ছা দাদা, আপনাদের এখানে কি শুধু ছেলেদেরই হচ্ছে?
ছেলে মেয়ে সবার হয়, ছেলে মেয়ে।
হ্যাঁ,
এই তো মেয়েদের দেখো, এটাকে টপার বলে, টপার।
আচ্ছা,
যেসব মেয়েদের কপালের দিকে অল্প করে চুল উঠে গেছে, কপালটা বড় হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এইটা টপার লাগিয়ে দিতে পারি।
কি বলছে এটাকে? টপার। বাহ
টপার মানে মিডিলের অল্প করে চুল উঠে গেছে, তাদের ক্ষেত্রে এটা দিতে পারি।
বাহ,
এটা স্কিন কালারটা দেখো একদম পুরো চামড়া, যেরকম হয় মানুষের পুরো চামড়া, কেউ ধরতেই পারবে না যে আলাদা কিছু বসানো হয়েছে, পুরো চামড়া একদম।
ন্যাচারাল। না না,
আচ্ছা এটাকে বলি টপার।
আচ্ছা,
আচ্ছা এবার যেটা দেখাবো, অর্থাৎ যদি মিডিলটা বেশি বেশি উঠে যায়, পুরো মিডিলটা উঠে গেছে, সেই ক্ষেত্রে আমরা দেবো প্যাচ, একটু বেশি এরিয়া, পুরো অরিজিনাল যেরকম মানুষের চামড়া হয় পুরো চামড়া।
হুম হুম স্ক্যাল্প পুরো দেখা যাচ্ছে।
হ্যাঁ মাথায় একটা চুলও নেই, তাদের ক্ষেত্রে আমরা দেবো ফুল মাথা, অর্থাৎ মাথায় কোনো চুল নেই, তাদের ক্ষেত্রে আমরা দেবো ফুল মাথা এইরকম। কিন্তু চুলটা পাতলা বা পিছনের চুলটা শর্ট, তাদের ক্ষেত্রে আমরা এক্সটেনশন দিতে পারি। যখন ইচ্ছে যাবে বাড়ির বাইরে যাবে, এটাকে এক্সটেনশন লাগিয়ে দিল, আবার বাড়ি আসবে খুলে দেবো। কোনো পার্টি হোক বা কোনো বেড়াতে গেলে কি কোনো বিয়ে বাড়ি গেল, পিছনে সে সেটিং করে নিতে পারবে, পুরো চুল অরিজিনাল মতন দেখাবে, কেউ বুঝতে পারবে না। এই চার ধরনের মেয়েদের হয়। আগামী দশই জুলাই আমরা যাচ্ছি আগরতলা, আগরতলা এয়ারপোর্টের কাছে নতুন নগর। তা আগরতলা বা ত্রিপুরা থেকে আমাদের ভিডিওটা যারা দেখছেন তারা দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো এই পাঁচ ছ দিন আমরা থাকবো আগরতলায়। আপনারা চলে আসুন, ওখানে এই ধরনের সমস্যা যাদের হবে তাদের সমাধান করে দেওয়া হবে। আর হচ্ছে আমাদের বারাসাত, মানে আমাদের যে মেন যে ব্রাঞ্চ, এখানে যেরকম কাজ সেরকমই চলবে। অনেকে হয়তো ভাবেন যে আমরা তো আগরতলা যাচ্ছি বা কিছু, তো সেই ক্ষেত্রে আমরা এখানে যেরকম আমাদের চলছে ডেলি খোলা, আমাদের ডেলি খোলাই থাকবে, কোনো অসুবিধা নেই। বাকি আমরা ছ দিন থাকবো Agartala. Barasat hair and care, আমাদের ফোন নম্বরগুলো বলে দিচ্ছি, nine double three one nine seven five two eight five, Six two nine four one four seven eight five four nine double three nine five four three four one nine, যে কোনো একটা নম্বরে ফোন করুন। আমাদের হচ্ছে বাজাজ ফাইন্যান্স থেকে আমাদের ইএমআই করে আপনি চুল সেটিং করতে পারবেন। যদি আপনি তিন হাজার টাকা জমা দেন, আপনি মোটামুটি বারো হাজার টাকার মাল আপনি সেটিং করতে পারবেন। আমাদের হচ্ছে আইএসও সার্টিফাইড যুক্ত কোম্পানি, কোনো অসুবিধা নেই। আমাদের এখানে সিওডি করা হয়। আপনি যদি না আসতে পারেন, আপনি বাড়ি বসে মাল পেয়ে যাবেন। আমাদেরকে শুধু একবার ফোন করুন আর ভিডিও কল করে দেখিয়ে দেন, আমরা আপনাকে সব বুঝিয়ে দেবো কী করে মাপ নিতে হয়। সব আপনার বাড়ি চলে যাবে, বাড়ি যাবে, আপনি মাল হাতে পাবেন, টাকা দেবেন।